নমস্কার, আমি তপন কুমার। অবশ্যই দয়া করে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আজকের টপিক, মানুষকে তাকে সংঘর্ষের মধ্যে নিজেকে যেতে হবে, কোনোভাবে আরাম জীবনযাপন করা যাবে না, কারণ আরাম হারাম হ্যায়। এই কথাটি অনেকখানি সত্য। আমরা জীবনে যদি সব কিছু হাতের কাছে পেয়ে যাই, ধরুন আপনি সহজে আপনার খাবারটা কাছে পেয়ে গেলেন, আপনি সহজে কিছু টাকা হাতে পেয়ে গেলেন, এতে আপনি ধীরে ধীরে অলস হবেন এবং আপনার মধ্যে যে প্রোডাক্টিভিটি বা ক্রিয়েটিভিটি রয়েছে সেগুলোকে কিন্তু আপনি কখনোর জন্য প্রকাশ করবেন না কিংবা প্রকাশ করার মানসিকতা আপনার মধ্যে জন্মাবে না। মানুষকে তার নিজের আবিষ্কর্তা নিজেকেই হতে হবে এবং নিজের মধ্যে যে সংঘর্ষশীল সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলতে হবে। আগ্নেয়গিরি যদি ব্লাস্ট না হয় তাহলে তার ভেতরে থাকা উত্তপ্ত ম্যাগমার বহিঃপ্রকাশ আমরা কখনোই দেখতে পাবো না। তাই আপনার মধ্যে থাকা সবথেকে চূড়ান্ত এবং দুর্ধর্ষময় প্রতিভাটিকে আমরা কিন্তু দেখতে চাই। তার জন্য আপনাকে কিন্তু ভেতর থেকে ব্লাস্ট হতে হবে, আর তার জন্য আপনাকে প্রচণ্ড সংঘর্ষ করতে হবে। আর আপনি যদি একবার সংঘর্ষ করার মন প্রাণ ঠিক করে নেন তাহলে আপনাকে আর কোনো দিকে তাকাতে হবে না। আপনি কেবলই সেই লড়াইয়ের মধ্যে নিজেকে উচ্চতায় নিয়ে যান, আর লড়াইটা এমন উচ্চতায় গিয়ে করুন যেখানে আপনার সফলতা আপনার কাছে আসতে বাধ্য হবে। দেখবেন আপনি সেই অলস ব্যক্তি থেকে তৈরি হয়েছেন ভারতবর্ষের এক মহান কিংবা গৌরবময় ব্যক্তিত্ব রূপে। নিজেকে কঠিন অলসতা থেকে দূর করে নিজেকে কঠিন সংগ্রাম জীবনের মধ্যে ঝাঁপিয়ে দিন বা নিজেকে নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, তাহলেই কিন্তু আপনি জীবনে অনেক কিছু শিখে যেতে পারবেন যেটা আপনি এখনও কল্পনা করতে পারছেন না। তাই জীবনে আমাদের অলসতা নয়, পরিশ্রমই হবে আমাদের জীবনের মূল চাবিকাঠি। আশা করি সবার ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ।